মোটিভেশন এমন একটি জিনিস যেটা আপনার নিউরোলজিক্যাল ফিউল সাপ্লাই করে কোনো কাজের প্রতি আপনার ইন্টারেস্ট ক্রিয়েট করে তার পেছনে ভাগার জন্য। আমরা অনেকেই অনেক ধরনের কাজের সংকল্প তো করে নিই, ভাবি এবারে তো এটা কমপ্লিট হয়েই যাবে, কিন্তু মাঝপথে কোথাও একটা এসে আমাদের এই নিউরোলজিক্যাল ফিউল শেষ হয়ে যায়। তার ফলে কি হয়, ল্যাক অফ মোটিভেশন শুরু হয়, আর তারপরে কাজটা আমরা পোস্টপন্ড করে দিই অথবা প্রোক্রাস্টিনেশন চলে আসে যে আবার কিছুদিন পরে করছি বা করব। তার মানে এটাই দাঁড়ায়, যে লেভেলের ইন্টারেস্ট নিয়ে আপনি কাজটি শুরু করেছিলেন সেই লেভেলের ইন্টারেস্ট আজকে আপনার নেই, সেই কারণেই আপনি কিন্তু সেই কাজটিকে সম্পূর্ণ করতে পারছেন না। তাই নিউরোলজিক্যাল ফিউল সাপ্লাই করতে এবং আপনার মোটিভেশনের ইঞ্জিনকে সবসময় যথেষ্ট পরিমাণে স্পিড রেখে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে আপনাকে ডেফিনেটলি মোটিভেটেড থাকতে হবে এবং সেটা ভেতর থেকে আসবে। এরকম নয় যে বাইরের থেকে আজ মোটিভেশন আপনাকে দেওয়া হলো, কালকে আবার আপনি ল্যাক অফ মোটিভেশনে পড়ে গেলেন। এর জন্য কি করা দরকার আছে? যে কারণে আপনি কাজটি শুরু করেছিলেন সেই কারণটিকে আরেকবার ভেবে তার ফলাফল সম্পর্কে ভিজুয়ালাইজেশন করুন এবং এটা প্রতিদিন করুন। 2 থেকে 3 দিন যেতে যেতে আপনার নিউরোলজিক্যাল ফিউল আবার আগের জায়গায় চলে আসবে, তার লেভেল বাড়তে আরম্ভ করবে এবং আপনি সেই কাজটির প্রতি আবার স্টেপ নিতে আরম্ভ করবেন। Thank you.